আজকের মারাত্মক একটা সাধনার কথা বলবো, যে সাধনাটা যদি আপনি করতে পারেন, অলৌকিক ক্ষমতা, অলৌকিক পাওয়ার একটা আপনার ভিতরে আসবে, যার বিনিময়ে আপনি সব কিছু বুক ফুলিয়ে করতে পারবেন। আমি আমার চেম্বারে বসে রুগী দেখার সময় বুক ফুলিয়ে রুগী দেখি যে অলৌকিক ক্ষমতা একটা ভিতরে ঢুকবে। আলী কামলিয়া সাধনা। অনেকেই বলেন হুজুর আমি jin sadhona করব, অনেকে বলেন আমি পরী সাধনা করব। আমি বলি jin sadhona বলেন, পরী সাধনা করেন, তার উপরে সাধনা হচ্ছে আলী সাধনা। আর আলী সাধনা যদি করতে পারেন, এর বিনিময়ে আপনি বহু কিছু কাজ আপনি নিজে করতে পারবেন। আপনি যদি বলেন আমি এই আলী সাধনার বিনিময়ে আমি আমার শত্রুকে ধ্বংস করব, অযথা কাউকে আমি ক্ষতি করব, এইরকম মনোভাব নিয়ে যদি আপনি কাজটা করেন, তাহলে আপনার ক্ষতির সংখ্যাটা অনেক বেশি হবে। ওই জন্য আমি আপনাকে বলে রাখি, আলী সাধনা, আপনি আলী সাধনা ইয়া আলী মাদাদুকুন, এর সাধনা যদি আপনি করতে পারেন, প্রত্যেকটা কাজের উপরে আপনার একটা অলৌকিক ক্ষমতা এসে দাঁড়াবে। আপনি একদম স্ট্রং হয়ে আপনি বুঝতে পারবেন যে আমার কাজের পাওয়ার কতটা। অনেকেই বলেন হুজুর এই কাজটা আমি করেছি কিন্তু হয়নি, কিন্তু আপনি করলেন এই কাজটা এত দূরত্ব হলো কেন? ভাই, প্রত্যেকটা কাজের পিছনে সাধনা, প্রত্যেকটা কাজের পিছনে মেহনত লুকিয়ে থাকে। আমি নিজে এই আলী সাধনা আমল করে আমি বুঝতে পেরেছি এর ভিতরে একটা অলৌকিক ক্ষমতা, আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় এর ভিতরে, এই আমলের ভিতরে লুকিয়ে আছে। এখন আলী সাধনা আপনি কবে করবেন, কিভাবে করবেন, আমি আপনাকে বলে রাখি, আরবি মাসের পনেরো তারিখের পর থেকে পনেরো দিন আপনাকে আমলটা করতে হবে। প্রত্যেকটা দিন রাতের বেলা, একদম রাত দ্বীপ্রহারের পর, অর্থাৎ রাত একটার পরে আপনাকে গোসল করতে হবে। তবে গোসল করার আগে আমি একটু সতর্ক করে বলে রাখি, যাদের ভিতরে ভয় রয়েছে তারা যেন এই কাজটা না করে।
যাদের ভিতরে হাড়ের সমস্যার এই কাজটা যেন না করেন, এবং এই কাজটা করার জন্য তার ওস্তাদ, তার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করতে হবে। পীর যদি ভালো হয় তাহলে আপনি কাজটা করেন, আপনার কাজ সাকসেসফুল হবে। আপনি যদি সৎ হন, সঠিক পথে দাঁড়িয়ে থাকেন, আপনি কাজটা করেন, আপনার কাজ সাকসেসফুল হবে। নতুবা আপনি কাজ করবেন না। এতটা সহজ নয়, এতটা পাওয়ার নয়, এতটা সহজ, এতটা হালকা ভাবলে হবে না যে আপনার আপনি সাধনার বিনিময়ে সব কিছু করবেন আর এই সাধনাটা সহজে আপনার ভিতরে আসবে। তবে কাজটা একটু কঠিন। রাতের বেলা রাত দ্বীপ্রহারের পরে আপনাকে গোসল করতে হবে, আর গোসলের শেষ শেষ অংশের যে পানিটা আপনি গায়ে দেবেন সেই পানিতে একটু খুশবু আতর দিয়ে সেই পানিটা আপনি আপনার গায়ে দেবেন শেষবার, যেন আপনার গায়ে দিয়ে একটা সুগন্ধি বার হয়, সুগন্ধি আতর সেন্ট বার হয়। আর সাদা পোশাক আপনাকে ব্যবহার করতে হবে, যে পোশাকের ভিতরে একটা সেলাই যেন না থাকে। অর্থাৎ এহরামের কাপড় আপনি দুটো জোগাড় করুন, সেলাই ছাড়া, একটা পরেন আর একটা গায়ে দেন। একদম নিলিবিলি জায়গা, একদম নির্জন ঘর, যে ঘরে কারো আওয়াজ আসবে না, কারো কথার শব্দ পাওয়া যাবে না, এরকম নির্জন ঘরে আপনি বসেন। বসে আপনি কয়েকবার তওবা ইস্তেগফার পড়ে আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ আমার গুনাহটা মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাকের কাছে কাঁদেন। তারপর কয়েকবার দরুদ শরীফ পড়ে আপনি ওখানে মাত্র এগারোশো এগারো বার, মাত্র এগারোশো এগারো বার পড়েন, ইয়া আলিম মাদাদুকুন, ইয়া আলিম মাদাদুকুন, রহম করম কর ইয়া আলী, রহম করম কর ইয়া আলী। আল্লাহ পাকের একটা সিপাতি নাম, আল্লাহ পাকের একটা সিপাতি পাওয়ার। আপনি দশ দিন যখন আপনি আমলটা করবেন, এই দশ দিনের ভিতরে আপনার ঘরের ভিতরে একটা সুগন্ধি সেন্ট বার হবে, আপনি ভয় করবেন না। হয়তো দুর্গন্ধ বার হতে পারে, হয়তো আপনার সেন্ট বার হতে পারে, ভয় করবেন না। বা কোনো শব্দ আপনার ঘরে হতে পারে। লাস্ট যে পাঁচ দিন, ওই লাস্ট পাঁচ দিনের ভিতরে আপনার ঘরের ভিতরে কোনো অলৌকিকভাবে একটা আলো আসবে, আর আলো আসার পরে আপনাকে সালাম দেবে। আপনি সালামের উত্তর দেবেন, ভয় করবেন না। সালামের উত্তর দিয়ে আর আপনি কি করবেন, তার সাথে আপনি কোথা আলোপ আলোচনা করবেন। আপনি বলবেন যে আমি মানুষ সমাজের কল্যাণ করার জন্য, আমি মানুষ সমাজকে উপকার করার জন্য, কুফরি কালাম কালা জাদু আমি দূরে সরাবার জন্য আমি এই আমলটা করছি, আমি আপনাকে ডেকেছি।
এবং আপনি তাকে বলবেন যে আমি যখন ডাকবো আপনাকে যেন পাই, তার জন্য আপনি একটা আপনার নাম আমাকে দিয়ে যান, যে নাম ধরে ডাকলে আমি যেন আপনাকে পেয়ে যাই। একদম এইরকম মনোভাব নিয়ে, একিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি পনেরোটা দিন আমল করেন, দেখেন আলী কামলিয়া সাধনা আপনার সাধ্য হবে। আপনি যে কাজটার উপরে হাত দেবেন এই আমলের বিনিময় সে কাজটা আপনার সাকসেসফুল হবে, সেই কাজের পাওয়ারটা বাড়বে। কারণ আমার অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ ভাই বলেন যে আমি কাজ করছি, কাজ হচ্ছে না, হুজুর কোনো আমল দেন, কি আমল করব? আমি আপনাকে বলে রাখি, কোনো আমল আপনাকে করতে হবে না। ইয়া আলিম্মা দাদুকুন, এই সাধনাটা আপনি করেন, দেখেন আল্লাহ পাকের কুদরতি ক্ষমতা, কুদরতি পাওয়ার আপনার ভিতরে, অলৌকিক একটা ক্ষমতা আপনার ভিতরে আসবে। সুপ্রিয় দর্শক, তবে আপনার পীর, আপনার ওস্তাদ যেন ভালো হয়, এইরকম মানুষের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন। অযথা আপনি কাজ করবেন না, আপনার ক্ষতির সংখ্যাটা অনেক বেশি হবে। সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।